আপনি এ পর্যন্ত আসলেন কিভাবে? রিক্সা দিয়ে। I guess আমাদের অফিস খুঁজে পেতে আপনার তেমন কষ্ট হয়নি। আমরা অনেক ভিতরে অফিস নিয়ে ফেলেছি তো, মাঝে মাঝে আমরা নিজেরাই খুঁজে পাই না। <laughs> সো আপনার জার্নির ব্যাপারে আরো বেশি কিছু বলেন। Journey by rickshaw is very expensive. আপনি আজকে ভালো লেট করে আসছেন, আপনার জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। যেমনটা আমি Maggi hot and spicy blast খাওয়ার জন্য ওয়েট করতেছি। আপনার মতে দেশ এখন কি খুঁজতেছে? খাদ্য, বাসস্থান এবং Maggi hot and spicy blast. বাসা থেকে লাঞ্চ করে আসেন নাই কেন? Maggi hot and spicy blast খাবো তাই। আপনি তো বললেন খুঁজে পাচ্ছেন না। আপনি হয়তো হেল্প করতে পারেন, কিন্তু আমি তো খুঁজতেছি না। তার মানে আপনি খুঁজে পাইছেন? কি খুঁজে পাবো? Maggi hot and spicy blast খেতে মনে হয় অনেক মজা হবে। এটা আমি কেমনে জানবো? আপনি যদি Maggi hot and spicy blast খুঁজে পান তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। আপনার নাম্বার দিয়ে আমি কি করব? মানুষকে টাকা পাঠাতে বলবেন, এতে আমার লাভ, আপনার তো কোনো ক্ষতিও হইতেছে না, না? আর যদি Maggi hot and spicy blast taste করতে পারবো তাই তো? সেই আপনি একজন মেয়ে এবং আপনার মাথায় ঘিলু আছে, ব্যাপারটা দেখে খুবই ভালো লাগছে। যদি আপনি পান কাউরে, বুঝছেন, আমার নাম্বারে কিন্তু কল দিতে বলবেন।